আচ্ছা, আপনার কি কখনো মনে হয়েছে আপনার ইমো অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে, বা আপনি লগ ইন করার চেষ্টা করছেন কিন্তু পারছেন না, কিংবা আপনি এমন কোনো মেসেজ দেখেছেন যা আপনি পাঠাননি? জানেন কি আজকাল ইমো অ্যাকাউন্ট হ্যাকিং এর ঘটনা অনেক বেড়ে গেছে। হ্যাকাররা কিন্তু বিভিন্ন কৌশলে মানুষের ইমো অ্যাকাউন্ট হাতিয়ে নিচ্ছে। কিভাবে বুঝবেন আপনার ইমো অ্যাকাউন্টটা ঝুঁকির মধ্যে আছে কিনা, আর যদি হ্যাকিং হয়ে যায় তাহলে আপনারা কিভাবে এর সমাধান করতে পারেন তা দেখাবো আজকের এই ভিডিওতে। সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনি যে ইমো অ্যাপসটা ব্যবহার করেন সেটাকে এখান থেকে সার্চ দিয়ে নেবেন। তো এখান থেকে আমি সার্চ দিয়ে নিচ্ছি। সার্চ দিয়ে নেওয়ার পর এই যে আপনারা দেখতে পারতেছেন আমি এই ইমো ব্যবহার করছি। তো এই যেহেতু ব্যবহার করছি, এখানে কিন্তু তারা দেখাচ্ছে আপডেট চাচ্ছে, অর্থাৎ তারা নতুন কোনো সেটিংস অ্যাড করছে, তার জন্য আমাকে বলছে আপডেট দেওয়ার জন্য। তো সর্বপ্রথম আপনারাও এটা চেক দিয়ে নেবেন, আপনাদের ইমো অ্যাকাউন্টটাও যদি আপডেট চায় তাহলে আপনারা সরাসরি আপডেট করে নেবেন। তো আমি আপডেট করে নিচ্ছি। তো এইখানে আপনারা দেখতে পারতেছেন আমার ইমো অ্যাকাউন্টটা কিন্তু আপডেট হয়ে গেছে, এখন ওপেন অপশন লেখা আসছে। তো আপনাদের ইমো অ্যাকাউন্টটা যদি আপডেট দেওয়া থাকে, আপনারা চেক দেওয়ার পরে যদি দেখেন আপডেট করা আছে, তাহলে আপনারা আর এটা এখানে আসার দরকার নেই, আপনারা সরাসরি ইমো অ্যাপসটা ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে ইমো অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। আপনারা এইখান থেকে উপরে দেখতে পারবেন আপনাদের প্রোফাইল আইকন শো করতেছে। এখানে আপনারা আপনাদের প্রোফাইল আইকন উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়া সরাসরি এরকম অপশন দেখতে পাবেন। আপনারা এইখান থেকে ক্লিক করে দেবেন, এই যে সেটিংস অপশন, আপনারা এই সেটিংস অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে প্রতিবারের মতো এরকম ইন্টারফেস শো হবে। এইখান থেকে আপনারা দেখতে পারবেন ম্যানেজ ডিভাইস অপশন লেখা আসছে। আপনারা এই ম্যানেজ ডিভাইস অপশনের মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেখলে এইখানে কিন্তু আপনাদের মূল কাজ। ক্লিক করে দেখলে আপনারা এইখানের মধ্যে দেখতে পারবেন আপনাদের ইমো অ্যাকাউন্টটা কতটি ডিভাইসের মধ্যে লগ ইন করা আছে। বর্তমানে এইখানে আপনি দেখতে পারতেছেন আমার এই একটা ডিভাইস দেখাচ্ছে, এটা কিন্তু আমার মূল ডিভাইস। এই ডিভাইসে কিন্তু আমার সিমটাও বর্তমানে আছে, যেটা আমি ইমো অ্যাকাউন্ট ব্যবহার করতেছি যে সিমে। এবং আপনারা নিচে আরেকটা ডিভাইস দেখতে পারতেছেন, এটাতে কিন্তু আমার সিম নেই। সিম না থাকা সত্ত্বেও এটাতে কিন্তু আমার অ্যাকাউন্টটা লগ ইন করা আছে। তার মানে বুঝতে পারতেছেন উপরেরটা কিন্তু আমার মেইন অ্যাকাউন্ট, নিচে যেটা সেটা কিন্তু অন্য কারো ডিভাইসে, অর্থাৎ সরাসরি বলতে পারেন হ্যাকারের ডিভাইসে লগ ইন করা আছে। তো এইখান থেকে আপনারা প্রতিবার চেক দিয়ে নেবেন। চেক দিয়ে নেওয়ার পর এখানে একটা ইন্টারেস্টিং বিষয় দেখতে পারতেছেন আপনারা, অন্য যে ডিভাইসটা সেই ডিভাইসটার লোকেশন কোথায় এবং সে কি অনলাইনে আছে কিনা তাও আপনারা দেখতে পারতেছেন এইখান থেকে। এর মাধ্যমে কিন্তু আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন। এবং তারই সাথে সাথে আপনি যখন এই জিনিসটা দেখে যাবেন, দেখে যাওয়ার সাথে সাথে আপনি এখানে দেখতে পারবেন কিন্তু ডিলিট বক্স দেখতে পারতেছেন। এই ডিভাইসে কিন্তু আপনার সিম নেই, অর্থাৎ এটা কিন্তু হ্যাকারের ফোনে। তো আপনি যখনই এটা দেখবেন তখনই সাথে সাথে বুঝে যাবেন যে আপনার ইমো অ্যাকাউন্টটা কিন্তু হ্যাক হয়ে গেছে। তো হ্যাক হয়ে গেলে আপনি এখান থেকে তার লোকেশন দেখতে পারবেন, তার ফোনের সমস্ত নেম ডিটেলস এগুলা দেখতে পারবেন। দেখতে পাওয়ার সাথে সাথে আপনি বুঝে যাবেন আপনার ফোনটা হ্যাক হয়ে গেছে। তখন আপনি কি করবেন, সরাসরি এখান থেকে ডিলিট বক্সে ক্লিক করে দেবেন।
ডিলিট বক্সে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস শো হবে। শো হয়ে গেলে আপনি এখান থেকে ডিলিট অপশন দেখতে পারতেছেন, ডিলিট অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখতে পারতেছেন এই যে সাকসেসফুলি ডিলিট হয়ে গেছে। এখন কিন্তু সেই ডিভাইসটা আমার এখানে কিন্তু আর দেখাচ্ছে না, অর্থাৎ এখন থেকে আমার ইমো অ্যাকাউন্টটা কিন্তু সেভ। এখন আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই এইখানে কিন্তু আমরা অন্য ডিভাইসের ডিলিট অপশনটা খুঁজে পাই না। তো ডিলিট অপশনটা যদি খুঁজে না পান তাহলে আমি আপনাদেরকে আমার কমেন্ট বক্সে আমার আরেকটা ভিডিওর লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব, আপনারা ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আপনারা যদি এইখানে ডিলিট বক্স না পান, যদি দেখেন অ্যাকাউন্টটা ঠিকই হ্যাক হয়েছে কিন্তু ডিলিট অপশন নাই, তাহলে আপনারা এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কি করলে ডিলিট অপশনটি খুঁজে পাবেন। অনেকে বলে এই ডিলিট করতে গেলে আবার অনেক সময় কোড দেখায়, মানে অর্থাৎ কোড চায় এটা ডিলিট করতে গেলে। কোড চাইলে আপনার সিমটা যদি আপনার এই মোবাইলে থাকে যে মোবাইলে আপনি ব্যবহার করতেছেন, তাহলে তো আর কোনো সমস্যা নেই, আপনার এই সিমের মধ্যে আপনার কোডটা চলে আসলো, আপনি কোডটা বসিয়ে দেবেন। আর যদি এমনটা না হয় তাহলে আবার এখান থেকে আপনি দ্বিতীয়বার আবার চেষ্টা করবেন, সেটিংস অপশনে গিয়ে ম্যানেজ ডিভাইসে গিয়ে যাবেন, গিয়ে আবার দ্বিতীয়বার চেষ্টা করবেন, তাহলে হয়তো ইনশাআল্লাহ আপনি ডিলিট অপশনটা পেয়ে যাবেন, আর কোনো সমস্যা হওয়ার কথা না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না।